যে কোনো অনুষ্ঠানে রাতে নিরামিষ খাবারের জন্য আমাদের বাড়িতে ছোটো ছোটো বেবি নানগুলো তৈরি করা হয়। আর সবসময় তো হাতের সামনে ইস্ট থাকে না, আর ইস্ট ছাড়া এই ধরনের খাবারগুলো বানানো যায় না। তো আজকে টক দই দিয়ে বানিয়েছিলাম। রেসিপিটা আপনারা দেখুন কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। এখানে দুশো গ্রামের একটা প্যাকেট টক দই নিয়েছিলাম। আর এই চামচটা দেখছেন, এই চামচেই কিন্তু আমি পুরো মেজারমেন্টটা করেছি। একটা পাতলা চামচ বলতে পারেন। এক চামচ দিয়েছিলাম বেকিং পাউডার আর হাফ চামচ দিয়েছিলাম বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট রেখে দিয়েছি। দেখবেন একটু ফেনা ফেনা উঠতে শুরু করবে, মানে ফার্মেন্ট টাইপের হতে থাকে এটা। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একই চামচে তিন চামচ মতন সাদা তেল দিয়ে কিন্তু ওপর দিয়ে ওই এক চামচের মতন চিনি দিয়ে দিয়েছিলাম। তেল আর চিনিটা খুব ভালো করে আমি দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ময়দা দিয়েছিলাম আমি পাঁচশো গ্রাম পরিমাণ। পাঁচশো গ্রামের জন্য কিন্তু দুশো গ্রাম টক দই লাগবে। আর দইটা ইউজ করার সময় অবশ্যই যেন রুম টেম্পারেচারে থাকে, ফ্রিজে থাকলে এক দু ঘন্টা আগে অবশ্যই বার করে নেবেন। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মেশানো হয়ে গেলে চেষ্টা করবেন দইটা দিয়েই প্রথমে ময়দাটা যতটা সম্ভব মেখে নেওয়ার। পরে যদি জল লাগে সেক্ষেত্রে জল দেবেন, আর জল যদি হাতের সামনে না থাকে নর্মাল যে কাঁচা দুধ হয় সেটা দিতে পারেন। আমি কিন্তু দইটা দিয়েই সম্ভবত খুব ভালো করে আগে মেখে নিয়েছিলাম, আর অল্প অল্প একটু জল দিয়েছিলাম লাস্টের দিকে। একবারে যদি জলটা দিই তাহলে তো ময়দাটা একদম পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প জল দেওয়ার চেষ্টা করবেন। আর ময়দাটা একটু নরম প্রকৃতির মাখবেন, খুব শক্তও না আর খুব নরমও নয়। আপনারা হয়তো স্ক্রিনে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কীরকম মাখছি। মিনিট দশেকের মতন ভালো করে থেসে থেসে এটাকে মেখে নিতে হবে। আর মাখা কমপ্লিট হয়ে গেলে এটার মধ্যে একটু আমি সাদা তেল মাখিয়ে রেখে দেবো। আর যেহেতু এটা দই দিয়ে বানাচ্ছি তো ফার্মেন্ট হতে একটু টাইম লাগবে, মানে ময়দাটা ফুলে উঠতে একটু বেশি টাইম লাগবে, তার জন্য দু তিন ঘন্টা রাখলেই হবে। কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না, তো তার জন্য আমি বেশিক্ষণ রাখিনি, জাস্ট এক ঘন্টা রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই তিন চার ঘন্টা রাখার চেষ্টা করবেন। নর্মালি রাখতে পারেন, ফ্রিজ ট্রিজে রাখার দরকার নেই। এক ঘন্টা পর দেখুন অল্প একটু ফুলে উঠেছে। আর এটা দিয়ে এত সুন্দর নান হয়েছিল বলার কথা নয়। আর একটু ভালো করে কিন্তু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে ময়দা মাখাটা। দুভাগে ভাগ করে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। একটু লুচির থেকে বড় সাইজের লেচি কাটবেন, কারণ এটা বেললে কিন্তু ছোটো হয়ে আসে। আর যেহেতু বেবি নান করবো খুব বড় করারও কিন্তু দরকার নেই। আর লেচিগুলো বেলার আগে অবশ্যই হাত দিয়ে একটু পাকিয়ে নেবেন, আর বেলন চাকিতে একটু তেল লাগিয়ে নেবেন। দিয়ে খুব ভালো করে এটাকে বেলে নিচ্ছি। নর্মাল যেমন লুচি বেলেন সেরকমই বেলবেন। আর ওদিকে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একবারে মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু নানটাকে ছেড়ে দিয়ে ছানতে দিয়ে তেলটা উপরে ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে রাখলে কিন্তু আমার মতন দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, যেটা প্রথমবার দিয়েছিলাম তাই একটু লাল টাইপের হয়েছে। মিডিয়াম ফ্লেমে কিন্তু নানগুলো ভাজার চেষ্টা করবেন। আর কতটা নরম হয়েছিল আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর ভেতরটা পুরো জালি জালি টাইপের হয়েছিল, পুরো পাউরুটির মতন। খেতে বেশ সুন্দর হয়েছিল। এইভাবে বানিয়ে দেখতে পারেন। খুব সহজেই কিন্তু বাড়িতে দই দিয়ে এত সুন্দর বেবি নান তৈরি করতে পারবেন। আর যে কোনো সবজির সাথে এটা খেতে পারেন, আলুর দম বা মিক্স ভেজ বা পনির যে কোনো তরকারির সাথে। রেসিপিটা কেমন লাগছে জানাবেন। ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।